বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Dosomic B D চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নবম_শ্রেণীর_গণিত বইয়ের porimapetrigonometry অধ্যায় ছয় পর্ব ছয় নিয়ে আলোচনা করব। এ পর্বে তোমাদের অনুশীলনীর সাত নম্বরের যে অঙ্কটা আছে এটা দিয়ে আমি শুরু করব। দেখো, এখানে সাত নাম্বার দেওয়া আছে, ভূতলের কোনো একটি স্থান থেকে একটি মিনারে শীর্ষবিন্দুর উন্নতি কোণ দেওয়া আছে ষাট ডিগ্রি। ওই স্থান থেকে বিশ মিটার পিছিয়ে গেলে মিনারের উন্নতি কোণ হয় পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে মিনারটির উচ্চতা বাইর করতে বলছে। তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখো নাই, আশা করব তারা আগের ভিডিওগুলো দেখে আসো, তাহলে তোমাদের এই অঙ্কগুলো বুঝতে অনেক সুবিধা হবে। আর যারা সরাসরি এই ভিডিওটা দেখতেছো, একটু তাদের অবশ্যই অবশ্যই বলবো তোমরা আগের ভিডিওগুলো কাইন্ডলি দেখে আসো, না আসলে তোমাদের অনেক সমস্যা হবে। কারণ ওখানে আমি অনেকগুলো কথা বলেছি, অনেকগুলো সূত্র নিয়ে আলোচনা করছি, এর পূর্বের অঙ্কগুলো করাইছি। সরাসরি এটাতে করলে তোমাদের জন্য বুঝতে একটু সমস্যাই হবে। আগের ভিডিওগুলো দেখে আসো ইনশাল্লাহ, ধারাবাহিকভাবে ভিডিওগুলো করো। অর্থাৎ প্রথম থেকে শেষ থেকে আমি যেখান থেকেই নাম্বার অনুযায়ী করাই না কেন, যেভাবে বুঝ মানে অঙ্কগুলো করালে তোমাদের জন্য সুবিধা হবে, আমি ঠিক সেইভাবেই করাইছি। যেটা আগে করানোর দরকার সেটা আগেই করাইছি, যেটা পরে করানোর দরকার ওইটা পরে করাচ্ছি, ঠিক আছে? এখন দেখো, তাহলে আমাদের একটা মিনারে উন্নতি কোণ দেওয়া আছে ষাট ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, এবং ষাট ডিগ্রি থেকে পিছিয়ে গেলে উন্নতি কোণ হয় তোমার পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে মিনারটির উচ্চতাকে বাইর করতে বলছে। আচ্ছা চলো আমরা তাহলে এখন একটা অঙ্কটা শুরু করি। একটা মিনার রাখো। তোমাদেরকে বলছিলাম মিনার, গাছ, নদী যাই বলুক না কেন, সবসময় আমরা একটা সমকোণী ত্রিভুজ আঁকবো। সমকোণী ত্রিভুজ আঁকলাম। এই সমকোণী ত্রিভুজটার এখানে নাম দিলাম এ, এই বাহুটার নাম দিলাম বি, এই বাহুটার নাম দিলাম সি, আর এইটার নাম দিলাম ডি। তাহলে যেহেতু এটা নব্বই ডিগ্রি, তাহলে কোথায় থেকে পিছিয়ে গেলে না গেলে এগুলো তোমাদের জন্য বুঝতে সমস্যা হবে। তাহলে সহজভাবে বুঝে নাও। এটা যেহেতু নব্বই ডিগ্রি, নব্বই থেকে কমতে কমতে তাহলে এটা কত হবে ষাট ডিগ্রি, ষাটের পর তার থেকে আরও এদিক কমতে কমতে এটা হবে পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক আছে?
তাহলে ষাট ডিগ্রি থেকে পিছিয়ে গেলে কত মিটার পিছিয়ে যাওয়া হয়েছে? বিশ মিটার। এত মিটার পিছিয়ে গেলে উন্নতি কোণ হয় তোমার পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে মিনারটির উচ্চতা বাইর করতে বলছে। দেখো এইটা আমাদেরকে বাহির করতে বলছে উচ্চতা, অর্থাৎ এসি বাইর করতে বলছে, মিনারটির উচ্চতা কত। তাহলে দেখো তো বি থেকে ডি বিন্দু দূরত্ব দেওয়া আছে, তাহলে ডি থেকে সি পর্যন্ত এটা দূরত্ব দেওয়া নাই, তাহলে এইটা আমি ধরে নিলাম হচ্ছে এক্স মিটার, ঠিক আছে। তাহলে এখন দেখো আমি এইটা একটা ত্রিভুজ কল্পনা করতে পারি আর সম্পূর্ণটা মিলে আর একটা ত্রিভুজ কল্পনা করতে পারি, তাহলে দুইটা কল্পনা করতে পারি না? হ্যাঁ, তাহলে আমরা এখানে যে যে চিত্রটার মধ্যে আঁকলাম সেগুলো এখন বর্ণনা করব। এখানে লিখব ধরি, ধরি মিনারটির উচ্চতা, মিনারটির উচ্চতা, উচ্চতা কত দেখো তো, এসি সমান সমান এইচ মিটার, এটা ধরে নিলাম। তাহলে ভূমির দূরত্ব ভূ বা ভূতলের দূরত্ব, ভাষাগুলো বই থেকে নিবে, দূরত্ব। তাহলে আগে এই অংশটা নাও, বিডি সমান সমান হচ্ছে বিশ মিটার আর ডিসি সমান সমান ডিসি সমান সমান হচ্ছে এক্স মিটার। এখানে আর ধরে লিখতে হবে না, কারণ আমরা সবার প্রথমেই ধরে লিখে নিছি। এখন লেখা হচ্ছে উন্নতি কোণ, উন্নতি কোণ। তাহলে এই কোণটা আগে নাও, এটাকে বলতে পারি এ ডি সি সমান সমান ষাট degree, angle A D C এটা হচ্ছে আমার ষাট ডিগ্রি। এবং আর একটা উন্নতি কোণ দেওয়া আছে, এটা হচ্ছে A B C, A B C এইটা হচ্ছে আমার পঁয়তাল্লিশ ডিগ্রি। তাই যদি হয় তাহলে আমি এক নম্বর ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ কল্পনা করি, ঠিক আছে। তাহলে ত্রিভুজ এবিসি বা এডিসি সমকোণী ত্রিভুজ হলে তাহলে কি লিখতে পারি দেখো তো, কি কি দেওয়া আছে? ভূমি দেওয়া আছে আর লম্ব দেওয়া আছে। ভূমি লম্ব থাকলে আমরা কি লিখতে পারি? Tan theta, tan. তাহলে কোণ কি? এডিসি। তাহলে আমরা লিখব এ ডি সি। এডিসি সমান সমান কি লেখা যায়? লম্ব ভাগ ভূমি, তার মানে এসি ভাগ হচ্ছে ডিসি। এখানে লিখবো এসি ভাগ হচ্ছে তোমার ডিসি, মানটা বসাও টেন, এইটা সমান সমান হচ্ছে আমার ষাট ডিগ্রি। আর এসি সমান সমান কত? এইচ মিটার, আর ডিসি সমান সমান হচ্ছে X metre, X metre. Tan ষাট ডিগ্রি মান কত বলো তো? টেন ষাট ডিগ্রি মান হচ্ছে শুধু রুট থ্রি, আর এখানে আছে এইচ ভাগ এক্স, এটা দিয়ে এটা গুণ করো, এইচ সমান সমান লেখা যায় এক্স রুট থ্রি, একটু ঘুরায় লিখলাম, আর এটা হচ্ছে টেন ষাট ডিগ্রি। তাহলে এইটা সমান সমান লেখা যায় রুট থ্রি। দেখো এইটা যদি তোমাদের বুঝতে সমস্যা হয় তাহলে তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই আমার আগের ভিডিওগুলো দেখে আসো, তোমাদেরকে এগুলো আমি হাতে নাতে ক্যালকুলেটর বাইর করা শেখাইছি। আর যদি তোমরা ক্যালকুলেটর নিয়মটা মনে রাখতে না পারো তাদের জন্য বলছি যে তাহলে তোমরা মুখস্থ করবা, ঠিক আছে? এখন দেখো এইটা তো আমি কেবল উচ্চতাটা পাইলাম, কিন্তু পুরোপুরি কি উচ্চতাটা পাইছি না, এখানে এক্স আছে। এখন তাহলে আমরা কি করব? সম্পূর্ণ ত্রিভুজটা কল্পনা করব, এ বি সি সম্পূর্ণ ত্রিভুজটাই কল্পনা করব। তাহলে আমরা এখানে লিখি সমকোণী ত্রিভুজ এবিসি হতে পাই। তাহলে আমি এটাও ট্যান থিটা লিখতে পারি, ট্যান এবিসি সমান সমান কত? লম্ব ভাগ ভূমি। তাহলে এটা হচ্ছে এসি ভাগ হচ্ছে বিসি।
দেখো এখানে হচ্ছে তোমার এবিসি, এবিসি কোণ কত? পঁয়তাল্লিশ ডিগ্রি, আর লম্ব ভাগ ভূমি, লম্ব হচ্ছে এসি বিসি। এখন বিসিটা কয়টা অংশে বিভক্ত দেখো তো, বিডি ডিসি দুইটা অংশে বিভক্ত। তাহলে আমি এখানে মানগুলো একটু বসাবো। টেন, এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, এসি সমান সমান এইচ, আর বিসি সমান সমান কি দেখলাম বিডি, আর হচ্ছে তোমার ডিসি। টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত? ওয়ান। এইচ বিডি সমান সমান কত? বিশ মিটার, আর ডিসি সমান সমান কত? X metre. তাহলে বিডি সমান সমান হচ্ছে বিশ মিটার, ডিসি সমান সমান হচ্ছে এক্স মিটার, ঠিক আছে। আর এটা হচ্ছে ক্যালকুলেটর দিলে চলে আসবে টেন পঁয়তাল্লিশ ডিগ্রি সমান সমান ওয়ান। এখন এটার নিচে ওয়ান কল্পনা, কোনাকুনি গুণ করে দাও, বিশ প্লাস এক্স ইন্টু এইচ। আচ্ছা এখানে একটু দেখো তো, এইচ সমান সমান আমরা একটা মান বাইর করছিলাম না, এক্স রুট থ্রি, এখানে মানটা বসা দাও, তাহলে বিশ প্লাস এক্স, আর এইচ সমান সমান হচ্ছে এক্স রুট থ্রি। এখন এক্সগুলো একদিকে করো তো, এক্সটা ওই পাশে পার করে দাও, এক্স রুট থ্রি এই পাশে প্লাস আছে, ওই পাশে গেলে মাইনাস, তাহলে বিশ, এক্স কমন নাও, রুট থ্রি মাইনাস ওয়ান, এটা ভাগ করে দাও তো, এক্স সমান সমান বিশ ভাগ রুট থ্রি মাইনাস ওয়ান। এখানে মান বাইর করার খুব বেশি দরকার নাই, আমরা যেহেতু এইচ এর মানটা বাইর করব, আমি এই যে এখানে বসাই দিচ্ছি। আচ্ছা দাও, এখানে একটা সমীকরণ দিলাম, এখানে বসাই দাও, এক্স এর মান এক নংয়ে বসাই পাই, এক্স এর মান এক নং বসিয়ে পাই। আচ্ছা বসাও, ওখানে আছে এইচ ইকুয়াল এক্স এর পরিবর্তে বসা হচ্ছে root three minus one root three, ঠিক আছে, এই এক্স এর মানটা আমি এখানে বসাই দিলাম, এই যে এখানে বসাই দাও এক্স এর মানটা, এক্স এর মানটা বসাই দিলাম আর রুট থ্রিটা রুট থ্রি। ঠিক আছে, এখন আমি ক্যালকুলেটর দিলেই হয়ে যাবে। তাহলে উপরে থাকতেছে বিশ রুট থ্রি ভাগ হচ্ছে রুট থ্রি মাইনাস ওয়ান, কত হয় দাও দেখি, বিশ রুট থ্রি ভাগ bracket root three minus one bracket close equal কত, সাতচল্লিশ দশমিক বত্রিশ। তাহলে এখানে লেখো ফোর সেভেন বত্রিশ মিটার, অনেকগুলো আছে তো প্রায় লিখে দাও। এটা হচ্ছে আমার উত্তর। আমার উচ্চতা চাইছিল না, উচ্চতা ধরে নিয়েছিলাম এইচ মিটার, এইচ এর মান বাইর হয়ে গেল, আমার ক্যালকুলেশন শেষ। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। অঙ্কটা একটু ভালো করে দেখো, কয়েকবার একটু করো, ভিডিওটা রিপিট করে করে দেখো, ইনশাল্লাহ সমস্যা হবে না। তারপর দেখো আট নাম্বার অঙ্কটা আমরা করব। আচ্ছা, এখানে বলা আছে একটি নদীর তীরে দাঁড়িয়ে একজন লোক দেখলো যে ঠিক সোজাসুজি নদীর অপর তীরে একশো মিটার উঁচু একটি টাওয়ারের শীর্ষে উন্নতিকোণ পঁয়তাল্লিশ ডিগ্রি যদি টাওয়ারটি বরাবর নৌকার পথে যাত্রা শুরু করলো। তাহলে যাত্রা শুরু করলে সেখানে দূরত্বটা বাইর করতে হবে, এই জায়গাটার একটা দূরত্ব বাইর করতে হবে। কিন্তু পানির স্রোতের কারণে নৌকাটি টাওয়ার থেকে দশ মিটার দূরে তীরে পৌঁছালো। লোকটি যাত্রা স্থান থেকে গন্তব্যস্থলে দূরত্ব বাইর করতে বলছে। তাহলে যাত্রা স্থান থেকে গন্তব্যস্থলে দূরত্ব। আচ্ছা দেখো, এখান থেকে আমি একটু চিত্রটা দেখাচ্ছি তোমাদেরকে। এখানে মনে করো একটা টাওয়ার দেওয়া আছে, এইটা হচ্ছে আমাদের গন্তব্যস্থল। এখান থেকে টাওয়ার দিলাম হচ্ছে এটা এ, এটা হচ্ছে বি, আর এটা হচ্ছে সি মিটার। এখানে একটা টানলাম, বাহু টানো। তাহলে এখান থেকে উচ্চতা কত মিটার দেওয়া আছে, একশো মিটার টাওয়ার উচ্চতা দেওয়া আছে। তাহলে এখান থেকে এইদিকে সোজাসুজি বরাবর যাচ্ছে, সেটার দূরত্ব বাইর করতে বলছে।
এখন দেখো এখান থেকে এখানে যাবে, কিন্তু যাওয়ার সময় এটা স্রোত বইতেছে এই দিকে, ওই কারণে সে এখান থেকে এই দিকে যাইতে পারে নাই, কিন্তু একটু বাঁকা, এখান থেকে দশ মিটার দূরে, গন্তব্যস্থল ছেড়ে দশ মিটার দূরে সে দাঁড়াইছে, এখান থেকে দশ মিটার দূরে চলে গেছে, দশ মিটার দূরে যা পৌঁছাইছে, কারণ স্রোত হলে স্রোতে ভেসে নিয়ে গেছে এইদিকে, স্রোত এইদিকে আছে, ওই জন্য বিপরীত দিকে রওনা দিতে এইদিকে ভেসে গেছে। তাহলে এখান থেকে এ বি সি এটা দাও ডি, তাহলে এই যাত্রা স্থান থেকে এই জায়গার দূরত্বটা কত সেটা আমাকে বাইর করতে বলছে, ঠিক আছে। আচ্ছা দেখো এটা হচ্ছে আট নাম্বার, আমি এটাকে দুইটা খণ্ডে বিভক্ত করতেছি, দুইটা খণ্ডে বিভক্ত করে আমি করতেছি। এখন দেখো তাহলে আট নাম্বার যদি আমি করি, প্রথমে এই খণ্ডটা করো, সোজাসুজি এটা দূরত্বটা কত, তাহলে সোজাসুজি দূরত্ব যদি হয়, অর্থাৎ আমি এই চিত্রটা দিয়ে নিচ্ছি, দেখো এখানে এ বি সি, তাহলে গাছটির উচ্চতা দেওয়া আছে এত মিটার, আর এখান থেকে এটা দূরত্ব কত আমাকে সেইটা বাইর করতে হবে, সোজাসুজি দূরত্ব। আর এখান থেকে শীর্ষে উন্নতি কোণ কত দেওয়া আছে, দেখো শীর্ষে উন্নতি কোণ হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তাহলে সোজাসুজি দূরত্বটা কত এটা আমাকে বাইর করতে হবে। ধরো সোজাসুজি দূরত্ব ধরে নিলাম হচ্ছে এক্স মিটার। তাহলে এখন ধরি টাওয়ারটির উচ্চতা, টাওয়ারটির উচ্চতা তাহলে এটা হচ্ছে এ বি সমান সমান একশো মিটার, এটা দেওয়া আছে। টাওয়ারটির সোজাসুজি দূরত্ব, সোজাসুজি দূরত্ব বিসি সমান সমান হচ্ছে এক্স মিটার। উন্নতি কোণ, উন্নতি কোণ কত দেওয়া আছে, এ সি বি সমান সমান হচ্ছে আমার পঁয়তাল্লিশ ডিগ্রি। তাই যদি হয় তাহলে সোজাসুজি দূরত্বটা কত? অতএব সমকোণী ত্রিভুজ এ বি সি হতে পাই। তাহলে কি কি দেওয়া আছে দেখো তো, লম্ব ভূমি টেন থিটা টেন পঁয়তাল্লিশ ডিগ্রি, আমি একবারে লিখে দিলাম পঁয়তাল্লিশ ডিগ্রি। টেন থিটা সমান কি লেখা যায় লম্ব ভাগ ভূমি, তাহলে এ বি ভাগ বিসি। তাহলে টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত বলো তো, ওয়ান। এ বি সমান সমান হচ্ছে একশো মিটার আর বিসি সমান সমান হচ্ছে এক্স মিটার। তাহলে আমি এখানে পাশে লিখে দিচ্ছি টেন পঁয়তাল্লিশ ওয়ান, অতএব এক্স সমান সমান কত, একশো মিটার, এত মিটার। তাহলে এখান থেকে সোজাসুজি দূরত্ব হচ্ছে একশো মিটার। যেহেতু সে কি করলো, দশ মিটার দূরে যা তীরে পৌঁছাইলো, তাহলে এখান থেকে দশ মিটার তীরে পৌঁছাইছে, তাহলে এখন এখান থেকে এটা দূরত্বটা কম হবে না বেশি হবে সেটা আমাকে বাইর করতে হবে, ঠিক আছে? তাহলে আমি দেখো এইটাকে যদি একটু এইভাবে সাজাই, এইভাবে সোজা করে একটু যদি ঘোরাই নেই চিত্রটা, উল্টা পাশে যদি একটু ঘোরাই নেই, তখন দেখো তো কি হবে, একটু উল্টা পাশে ঘুরাই নিচ্ছি, ঠিক আছে? দেখো আমি চিত্রটা যদি একটু উল্টা পাশে ঘুরাই, উল্টা পাশে একটু ঘোরাও, মনে করো এইরকম আছে, হুম, একটু উল্টা পাশে ঘুরাই নিলাম। তাহলে এখান থেকে দাও এ বি সি, এখানে তো আর কোনো কোণ উৎপন্ন হয়নি, তাহলে এখান থেকে কত দূরে গেছে, দশ মিটার, আর উচ্চতাটা কত দেওয়া ছিল টাওয়ারের, একশো মিটার। তাহলে এই বাহুটা আমাকে বাইর করতে বলছে, ঠিক আছে? তাহলে এটাকে অতিভুজ ধরো, লম্ব ধরো, ভূমি ধরো। তাহলে পিথাগোরাসের সূত্র অনুসারে লেখো। তাহলে আমি আগে মানগুলো লিখি, আবার আবার দূরত্ব এ বি সমান সমান হচ্ছে আমার দশ মিটার, উচ্চতা এসি সমান সমান হচ্ছে একশো মিটার। তাহলে পিথাগোরাসের সূত্র অনুসারে, উপপাদ্য অনুসারে অতিভুজ স্কোয়ার, এ বি স্কোয়ার। তাহলে আমি যদি এখানে মান বসাই বিসি স্কোয়ার এসি, এসি সমান সমান হচ্ছে একশো স্কোয়ার এবি, এবি সমান সমান দশের উপর স্কোয়ার, একশোর উপর স্কোয়ার করো, তার সঙ্গে যোগ করো একশো যোগ দশ, তারপর হচ্ছে তোমার কত দশ কমা একশো, তারপর রুট করো তো বিসি সমান সমান রুট ওভার রুট করো, তাহলে রুট অ্যান্সার ইকুয়াল, তাহলে একশো দশমিক অর্থাৎ বিসি সমান সমান একশো দশমিক পাঁচ মিটার প্রায়। এইটা হচ্ছে আমাদের দূরত্ব। মানে সে যেহেতু লক্ষ্যস্থানে যাওয়ার জন্য স্থির করতেছিল, সেখান থেকে দূরত্ব ছিল একশো মিটার, কিন্তু স্রোতে তাকে ভেসে নিয়ে গেল দশ মিটার দূরে, কিন্তু সে অনুযায়ী তার দূরত্বটা একটু বেড়ে গেছে, সেটা হয়ে গেছে কত একশো পাঁচ, একশো দশমিক পাঁচ মিটার। ঠিক আছে, তখন তাকে এতটুকু যাত্রা জার্নি করতে হয়েছে। দেখো আমার ভিডিওগুলো যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।